জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আজ 20 মে 2025 মঙ্গলবার, বাংলার 1432 বঙ্গাব্দের 5ই জ্যৈষ্ঠ। আজকের দিনটিতে কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, কোন কোন বিষয়ে শুভ ফল প্রাপ্তি ঘটবে, কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি বেশ ভালো যাবে। আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে আজকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা কিংবা কোনো অমীমাংসিত বিষয়বস্তুর ক্ষেত্রে কোনো বিষয় আটকে গিয়েছিল, সেই জায়গাগুলি থেকে আজকে বেরিয়ে আসার পথ ফিরে পাবেন। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো লিটিগেশন, কোনো ঝামেলা, অশান্তি কিংবা ঝগড়া বা মনোমালিন্য চলে আসছিল, পাড়া প্রতিবেশীর সাথে হোক, আত্মীয় স্বজনদের সাথে হোক কিংবা পরিবারের কোনো মানুষজনদের সাথে হোক, সেই জায়গা থেকে আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। আজকের দিনটিতে উচ্চ শিক্ষার জন্য আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তাই উচ্চ শিক্ষার পারপাসে কোনো জায়গায় কোর্সে ভর্তি হওয়ার জন্য আজকে টাকা জমা না করাটাই আপনার জন্য শ্রেয় বলে মনে করা হচ্ছে। এরই পাশাপাশি আজকের দিনটিতে পুরাতন কোনো বন্ধু কিংবা নতুন কোনো বন্ধু যাদিকে আপনি প্রচুর বিশ্বাস করেছিলেন, যাদিকে আপনি ভরসা করে ফেলেছিলেন, তাদের দ্বারা বিট্রে, তাদের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যের জায়গায় আজকে মোটামুটি স্বাস্থ্য আপনার দিক থেকে ভালো যাবে, তবে বিকেলের পর থেকে পায়ে কিছু চোট লাগা কিংবা শরীরের নিচের অংশে কিছু চোট, কিছু আঘাত প্রাপ্তির মতো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে ওভারঅলভাবে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আজকে বেশ ভালো যাবে। স্বাস্থ্যগত দিক থেকে এতদিন যে সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সেই দিক থেকে কিন্তু একটা সুস্থতা লক্ষ্য করতে পারবেন। আজকের দিনটিতে আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার একটা শুভ যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটিতে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে বেশ কিছু কেমন জায়গায় মনোমালিন্য, অশান্তি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া এই রকম কিছু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। আজকের দিনটিতে পরিবারগত দিক থেকে আপনার পরিবেশটা অনুকূল থাকবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। আজকের দিনটিতে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় অনুকূল পরিস্থিতি থাকবে, ব্যবসার জায়গায় শুভ পরিস্থিতি থাকবে। তবে ব্যবসার জায়গায় খেয়াল রাখতে হবে নতুন করে আমরা যেন কোনো মানুষকে ব্যবসার জায়গায় ধার না দিই, কেননা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পূর্ববর্তী দিন বা পূর্ববর্তী মাসগুলিতে আমরা দেখেছি কোনো মানুষকে, কোনো বন্ধু বা ব্যক্তিত্বকে টাকা পয়সা ধার দিয়ে সেই টাকা পয়সাগুলিকে আদায় করার পথে ভীষণ সমস্যা, ভীষণ প্রবলেম ফেস করতে হয়েছে। তাই ব্যবসার জায়গায় কাউকে আজকের দিনটিতে যেন নতুন করে টাকা পয়সা ধার না দেওয়া হয়। পারিপার্শ্বিকগত দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, অফিসে কিংবা সমাজে বেশ কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হওয়া, বেশ কিছু ক্ষেত্রে শত্রুতার কবলে কিন্তু আজকের দিনটিতে পড়তে হতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের জন্য আজকের দিনটি বেশ ভালো যাবে। ছাত্রছাত্রীরা আজকের দিনটিতে নিজস্ব প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুযোগ সুবিধা পাবেন। আজকের দিনটিতে যদি কোনো ইন্টারভিউয়ে বসেন, আপনার ক্ষেত্রে বেশ কিছুটা চাপের হতে চলেছে। তবে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা দেন, লিখিত পরীক্ষা দেন, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসবে। যেহেতু রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, তাই কুম্ভ রাশি হিসাবে কে অর্থ খরচ বৃদ্ধি পাওয়া, এই জায়গাটা কিন্তু সতর্কতা, এই জায়গাটা কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি রাহুর এই কুম্ভ রাশিতে প্রবেশ করা মানেই কিন্তু রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, হট টেম্পারি ভাব, এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে। নিজের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুযোগ, একটা সুবিধা আজকের দিনটিতে লাভ করবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি, যারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় ছিলেন, বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, আজকের দিনটিতে জানান, দেখবেন আপনার রাশির ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দাম্পত্যের জায়গায় কোনো কলহ, বিরহ, বাধা, ব্যথা, সমস্যা চলে আসছিল, তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে দাম্পত্যের জায়গায় ভরপুর মাত্রায় শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির ক্ষেত্রে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল, বেগুনি, সাদা, হলুদ। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো 37, 58, 62, 99, 006, 621, 242, 555। আজকের দিনটিতে আপনাদের শুভ পাথর হলো নীলা পাথর, শুভ রং হলো, শুভ দিক হলো উত্তর পূর্ব দিক এবং পশ্চিম দিক।